আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আলী আজগরের তাবিজের কিতাব নিয়ে আসব। আলী আজগর একজন তান্ত্রিক, উনি ওনার ব্যক্তিগত তাবিজের কিতাবটা নিয়ে আসবো, যেটা আপনারা চাইলে আমার থেকে পিডিএফ অথবা হার্ড কপি দুইটাই নিতে পারবেন। এটার জন্য এই যে দেখুন স্ক্রিনে নাম্বার আছে zero one seven zero three six three eight seven nine five. আমার ইমতিহান ইমতিহান আহমেদ চ্যানেলে আপলোড করা এবং আমার অন্য দুইটা চ্যানেলে এই বইয়ের পিডিএফ আপলোড করা আছে। আপনারা চাইলে পিডিএফও নিতে পারবেন, হার্ড কপিও নিতে পারবেন। একাত্তর পেজের পিডিএফটা এই দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে। বশীকরণ, উচ্চাটন, মারণ, স্তম্ভন, বিদ্বেষণ, আকর্ষণ, বিয়ে বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, এই বিষয়গুলোর উপর বইটা লেখা। অল্প দামে বইটা চাইলে নিতে পারবেন। হাজিরারও কিছু নকশা আছে, পাটি চালান আছে, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া, জিন হাজির করা, স্বামী স্ত্রীর ভালোবাসা, ঠিক আছে। এইগুলা চাইলে আপনারা এই বইটা থেকে কাজ শিখতে পারবেন এবং করতে পারবেন। এই বইটা আলী আজগরের কিতাব এবং এটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত, যার কারণে অল্পের মধ্যে এই বইয়ের পুরো কিতাবটা লেখা, ঠিক আছে। অল্প পেজের মধ্যে আপনি সব পাবেন, যেগুলো সর্ব মানে সর্বোচ্চ পাওয়ারফুল এবং পরীক্ষিত। শরীর বন্ধের তাবিজ, শত্রুর উপর জিন চালান, কুফুরি জাদুটনা, কাটা, বান মেরে শত্রুর মাথা নষ্ট করা, ছয় ঘন্টার বান আছে, অগ্নিবাণ আছে, চব্বিশ ঘন্টার বান আছে, তারপর বান চালান আছে তিন ঘন্টার, কুফুরি জাদুটনা নষ্ট করা, শরীর বন্ধের, এই দেখেন নকশা। আপনাদের এই বই যদি প্রয়োজন হয় একান্ত, স্ক্রিনে নাম্বার দেখুন zero one seven zero three six three eight seven nine five, এই নাম্বারে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে অথবা ফোনে যোগাযোগ করে এই বইটা পিডিএফ নিতে পারবেন, হার্ড কপি নিতে পারবেন। এই বইয়ের মূল্য হচ্ছে চারশো টাকা, আপনারা চাইলে নিতে পারেন। পিডিএফ এক মিনিটের মধ্যে ডেলিভারি দেওয়া যাবে, হার্ড কপি নিতে হলে একদিন ওয়েট করতে হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।